Hi everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছেন আর আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আমার ভালো লাগার একটা বিষয় শেয়ার করতে এসেছি। আর আমার ভালো লাগার এই বিষয়টা হচ্ছে যে আমার যে সুইট ভিউয়ার্সরা আছেন তাদের মধ্য থেকে আমি একজন ভিউয়ার্সকে আমার পক্ষ থেকে ছোট্ট একটি ভালোবাসার উপহার দিব। আর সেটা কেন দিব সেটা একটু পরে বলছি। ভিউয়ার্সদের মধ্য থেকে কেন কাউকে আমি উপহার দিব সেই বিষয়ে আসলে কথা বলি, তার আগে কিছু কথা বলে নেই। সেটা হচ্ছে আমার এই চ্যানেলটা কিন্তু অনেক আগেই আমি ওপেন করেছি, কিন্তু আগে আমি মানে রেগুলার ভিডিও দিতাম না, দিতাম না বললেই চলে। তো আমি অল্প কিছুদিন যাবৎ রেগুলার ভিডিও দিচ্ছি। তো যখন থেকে আমি রেগুলার ভিডিও দিচ্ছি তখন থেকে আমি লুকিয়ে লুকিয়ে একটা জিনিস অবজার্ভ করতাম। লুকিয়ে লুকিয়ে বলছি এই কারণে, কারণ আমি কোনো ভিডিওতে এর আগে আপনাদের সাথে এই বিষয়ে কথা বলিনি। আমি যে জিনিসটা অবজার্ভ করছিলাম সেটা হচ্ছে যে কোন ভিউয়ার্সগুলো রেগুলার আমার ভিডিও দেখছে এবং আমার ভিডিওতে কমেন্ট করছে। আসলে কমেন্টের মাধ্যমে কিন্তু জানা যায় যে কোনো ভিউয়ার্স আমার ভিডিও দেখছে। এই জন্যই আমি মানে ম্যাক্সিমাম ভিডিওতে বলি যে আমাকে কমেন্ট করে জানাবেন। তো অনেকেই আছেন হয়তো রেগুলার আমার ভিডিও দেখেন বাট কমেন্ট করেন না, তো তার জন্য আসলে আমি ওভাবে বুঝি না, কারণ কমেন্ট করলে আমি বুঝি যে এই ভিউয়ার্সটা আমার ভিডিওগুলো দেখছে, না হলে তো আমার পক্ষে আসলে আইডেন্টিফাই করা সম্ভব না। তো যেই ভিউয়ার্সগুলো রেগুলার আমাকে কমেন্ট করে তাদের মধ্য থেকে একজন ভিউয়ার্সকে আমি বাছাই করেছি, যাকে আমার পক্ষ থেকে ছোট্ট একটি Gift দিব। আসলে এত সুন্দর সুন্দর কমেন্ট এই ভিউয়ার্সগুলো আমাকে করে যে তাদের ভালোবাসা আসলে কমেন্টের মাধ্যমে ফুটে ওঠে। তো তাদেরকে আমিও আমার পক্ষ থেকে সবসময় অনেক অনেক ভালোবাসা জানাই, ভালোবাসার কথা বলি। বাট তারপর মনে হলো যে মানে কোথায় যেন একটা ফিল হলো যে তাদের জন্য কিছু একটা করি বা কিছু একটা তাদেরকে দেই, তাহলে হয়তো আমার ভালো লাগবে। তাদের কেমন লাগবে বিষয়টা আমি জানি না, তবে আমার অনেক ভালো লাগবে। তো এই জন্যই আজকের এই ভিডিওটা করা। তো আমার সেই ভিউয়ার্সদের মধ্যে কাকে আমি ভিডিও মানে সরি <laughs> আমি আজকে খুব বেশি এক্সাইটেড, আসলে আমার কথা সব গুলিয়ে যাচ্ছে। তো যাই হোক, মানে কাকে আমি গিফটটা দিব তার নামও আমি বলবো এই ভিডিওতে। তো তার নাম অবশ্যই বলবো, তবে তার আগে বলে নিচ্ছি আসলে আমার অনেক ভিউয়ার্সই আছেন যারা রেগুলার আমার ভিডিও দেখেন, বাট তারপরও তাদের মধ্য থেকে আমাকে একদম মানে খুঁজে খুঁজে সব ভিডিওগুলো দেখে আমি সেটা মার্ক করে বের করেছি যে কোন ভিউয়ার্স সবচেয়ে বেশি আমাকে কমেন্ট করেছেন এবং আমার ভিডিওগুলো যে প্রত্যেকটা পার্ট বাই পার্ট সে দেখেছেন সেটা তার কমেন্টের মাধ্যমে কিন্তু বোঝা গিয়েছে। তো সেইভাবে আমি একজনকে মানে নির্বাচিত করেছি।
তবে আমার অন্য ভিউয়ার্স যারা আছেন প্লিজ আপনারা মন খারাপ করবেন না যে আপু আমি রেগুলার কমেন্ট করি আপনি আমারটা বললেন না বা এরকম কিছু। আমি ইনশাল্লাহ আমার পক্ষে একসাথে তো আসলে সবাইকে Gift দেওয়া পসিবল না, যেটা সত্যি কথা। তো আমি আস্তে আস্তে ইনশাল্লাহ এটা কন্টিনিউ করার চেষ্টা করব। তবে আজকে আমি সেই ভিউয়ার্সটার নাম বলছি যে আমার রেগুলার ভিডিওতে কমেন্ট করে এবং হচ্ছে ভিডিওগুলো দেখে, প্রত্যেকটা অংশ দেখে। তো সেগুলো আমি আসলে খুঁজে খুঁজে বের করেছি যে কোন ভিউয়ার্সটা দেখে। তো তার নাম হচ্ছে, তো তার নাম হলো, একটু পরে বলি, আসলে দুষ্টামি করলাম, নামটা তো অবশ্যই বলবো, নাম বলার জন্যই তো আজকের এই ভিডিও। তো তার আগে একটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে। আসলে প্রথমে ভেবেছিলাম যে কমেন্টে আপুর থেকে অ্যাড্রেসটা নেই এবং আপুকে আমি গিফটটা পাঠিয়ে দিই। তো পরে ভাবলাম যে আসলে যদি এভাবে আমি গিফটটা পাঠাই তাহলে হয়তো আপু আর আমার মধ্যে জিনিসটা সীমাবদ্ধ থাকবে। তো পরে আবার ভাবলাম যে যেহেতু এই জিনিসটা আসলে আমার সকল ভিউয়ার্সদের সাথে জড়িত, কারণ আমি সবার মধ্য থেকেই একজনকে বাছাই করেছি, মানে আসলে এটা একটু টাফ ছিল আমার জন্য। তারপরেও এই আপুর কমেন্টই সবচেয়ে বেশি ছিল, সবচেয়ে বেশি উইশ ছিল আমার জন্য। আর প্রত্যেকটা ভিডিও সে দেখেছেন এবং পার্ট বাই পার্ট দেখেছেন, তার কমেন্টের মাধ্যমে সেটা আমি বুঝতে পেরেছি। তো তারপরে আমি তাকে নির্বাচিত করেছি। তো যেটা বলছিলাম যে যেহেতু দেখলাম যে এটা আসলে আমার ভিউয়ার্সদের সাথে জড়িত, তাই ভাবলাম জিনিসটা আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি এবং এতে হয়তো আমার অন্যান্য যে ভিউয়ার্সরা আছেন তারা একটু হলেও খুশি হবেন, কারণ তাদের মধ্যে থেকেই কিন্তু আমি কাউকে বাছাই করেছি। তো আমার মনে হয় আমার যে ভিউয়ার্সরা আছেন, যারা আমাকে সত্যি পছন্দ করেন, আমার শুভাকাঙ্ক্ষী, তারা অবশ্যই এই বিষয়টা মানে খুশি হবেন এবং ভালোভাবেই নেবেন। তো আর আপনাদের সাথে শেয়ার না করলে সত্যি বলতে আমারও ভালো লাগতো না, এই জন্যই শেয়ার করা। আসলে আপনারা আমার ভিডিও দেখে এবং এত সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে প্রতিনিয়ত আমাকে উৎসাহিত করছেন, আর যার কারণেই কিন্তু আমি রেগুলার ভিডিও করার সাহস পাচ্ছি এবং নতুন নতুন ভিডিও তৈরি করতে পারছি আপনাদের জন্য। আপনারা যদি আমার ভিডিওগুলো না দেখতেন তাহলে হয়তো আমি ভিডিওগুলো তৈরি করতে পারতাম না বা চ্যানেলটাকেও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারতাম না। সো আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন, আমারও মনে হয় যে আমার কিছুটা হলেও সেই ফিডব্যাকটা আপনাদের দেওয়া উচিত। তো এই জন্যই আজকের এই ভিডিওটা করা। তো আর দেরি না করে আমি নামটা বলে ফেলি। তো যেই আইডি থেকে সবচেয়ে বেশি কমেন্ট এবং সবচেয়ে বেশি সুন্দর সুন্দর উইশ আমার জন্য করা হয়, সেই আইডিটার নাম হচ্ছে নাসরিন হোসেন। তো নাসরিন আপু সেই আইডি থেকে আসলে আমাকে কমেন্টগুলো করেন। তো আপুর সাথে আসলে পার্সোনালি আমার কখনোই কথা হয়নি, শুধুমাত্র কমেন্টের মাধ্যমে কথা হয়েছে। তো কমেন্টের মাধ্যমে একবার জানতে পেরেছিলাম যে আপু নারায়ণগঞ্জ থাকে। তো আপুকে বলবো, আপু যেহেতু আমার সব ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমার এই ভিডিওটাও দেখবেন। তো আপু, তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে তুমি এই ভিডিওতে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আর তুমি আমার ফেসবুক যেই পেজ আছে Tamanna Nasir নামে, সেই পেজে ইনবক্স করবে। প্লিজ আপু, এই রিকোয়েস্টটা তোমার প্রতি আমার থাকবে, কারণ তোমার অ্যাড্রেসটা আমার লাগবে। তুমি তো তোমার বাসায় বেড়াতেও যেতে বলেছো, তো বেড়াতে ইনশাল্লাহ কোনো এক সময় চলে যাব। আর তোমার অ্যাড্রেসটা আমাকে দিবে, বোনের পক্ষ থেকে এই ছোট্ট উপহারটা আমি আশা করব তুমি অ্যাকসেপ্ট করবে, তাহলে আমি অনেক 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 বেশি খুশি হব। আর নাসরিন আপু, তোমার জন্য আমার পক্ষ থেকে অনেক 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 বেশি ভালোবাসা রইল। তোমার মনে হয় ছোট্ট একটি বাবু আছে, যতটুকু আমি কমেন্টের মাধ্যমে জানি। তো আপু, তোমার বেবির জন্য আমার এবং আফিফের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আর আপু, তুমি অবশ্যই কমেন্টে তোমার অ্যাড্রেসটা দিয়ে দিও। যদি কমেন্টে প্রবলেম হয় তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে দিবে, আর না হলে আমাকে মেল করে দিবে। প্লিজ আপু, তোমার প্রতি এই রিকোয়েস্টটা থাকলো। আর অনেকেরই হয়তো জানার ইচ্ছা থাকবে যে আমার এই ভিউয়ার্সকে আমি কি Gift করেছি, তো তাদের জন্যই আমি গিফটটাও একটু দেখিয়ে দিচ্ছি। একটু ওয়েট করেন, আমি গিফটটা নিয়ে তারপর আসতেছি। তো আপুকে আসলে আমি একটা ড্রেস Gift করছি, তো ড্রেসটাও আপনাদের সাথে শেয়ার করছি। আসলে অনেকের হয়তো বিষয়টা ভালো নাও লাগতে পারে যে Gift সেটা দেখানোর কি আছে, তবে এটা আসলে আমার ভালো লাগার একটা বিষয়। আর অনেক, আমি জানি যে আমার অনেক ভিউয়ার্সরা কমেন্ট করবে যে আপু কি Gift করলেন সেটা তো দেখালেন না, তো তাদের জন্য এই দেখিয়ে নিচ্ছি। তো অন্যান্য যারা আছেন আসলে গিফটটা না দেখতে চাচ্ছেন তারা ভিডিওটা এখানেই শেষ করে দিতে পারেন, আর যারা দেখতে চাচ্ছেন তার সাথে থাকেন, আমি গিফটটা দেখাচ্ছি। তো আপুর জন্য আমি যে গিফটটা দিচ্ছি সেটা হচ্ছে একটা ড্রেস। এটা হচ্ছে খুবই পছন্দের একটা কালার আমার, বিশেষ করে আফিফের আব্বুর এই কালারটা খুব পছন্দ, আর পিঙ্ক কালার তো প্রত্যেকটা মেয়েরই পছন্দ থাকে। আচ্ছা, আমি ড্রেসটা একটু খুলে দেখাই খুলে দেখাই যদিও খুললে আগের মতো ভাঁজ করতে পারবো কিনা। আচ্ছা যাই হোক, তাও একটু দেখাচ্ছি। এই যে হচ্ছে ড্রেসটা, আশা করি দেখা যাচ্ছে। এই যে এটা আসলে করা না, এটা মাপ মতো স্টিচ করে নিতে হবে। আর আপু ড্রেসটা কেমন লাগছে সেটাও কিন্তু তুমি আমাকে জানাবা, জানি না তুমি মানে ভিডিওটা কিভাবে নিবা, বাট সত্যি এটা আমার অনেক ভালোবাসা থেকে আমি তোমাকে দিচ্ছি। তো এই যে ড্রেসের হাতা, এই যে বডি, আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডও প্রিন্ট করা, আর নিচে হালকা কাজ আছে বডির মতো। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে নিচে, তো জানি না ঠিক মতো বোঝা যাচ্ছে কিনা। এই যে ফাইনালি হচ্ছে এই যে ড্রেসটা, আর ড্রেসটার সাথে হচ্ছে এটা হচ্ছে ওড়না। ওড়নাটা খুবই সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে। আসলে যেহেতু আমার ভালো লাগা এবং ভালোবাসার একজন ভিউয়ার্সের জন্য Gift করছি, কারণ চ্যানেলটা আসলে বাসার, তো গিফটটাও আমি নিজে পছন্দ করেই নিয়েছি। তা আশা করি আপুর ভালো লাগবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। তো এই হচ্ছে ফাইনালি ড্রেস, এটা আবার আমাকে গুছাতে হবে। তো যাই হোক, আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আর আরেকটা বিষয় যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করছি। আসলে নাসরিন আপু কিন্তু আমার পার্সোনালি বা আমার রিলেটিভদের মধ্যে কেউই না, তো অনেকে হয়তো জিনিসটা ভুল বুঝতে পারেন, তো তাদের উদ্দেশ্যে আসলে কথাটা বলা। যদিও যারা ভুল বোঝার তাদের উদ্দেশ্যে এই কথা বললে কোনো কিছু লাভ হবে না, কারণ যারা নেগেটিভ ভাবে নেওয়ার বা নেগেটিভ ভাবে কমেন্ট করবে তারা আসলে করবে। তো যাই হোক, যারা আমার সুইট ভিউয়ার্স আছেন, যারা আমাকে পছন্দ করেন, আমাকে বিশ্বাস করেন, তারা অবশ্যই বিশ্বাস করবেন। আর তারা বিশ্বাস করলে আমার এই ভিডিওটা আজকে সার্থক। তো আজকের মতো টাটা। আর যেতে যেতে বলছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সবার ফ্যামিলি এবং ভালোবাসার মানুষগুলোকে নিয়ে ভালো থাকুন। আর সবাই আমার জন্য, আমার ছোট্ট বাবার জন্য আর আমার ছোট্ট পরিবারটার জন্য অনেক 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 বেশি দোয়া করবেন। আর এভাবে আমার পাশে থাকবেন। তো আশা করি এভাবে আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ। ও আরেকটা কথা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।